ওকে, বোর্ডে লক্ষ্য করো আমার ছোট্ট সোনামণিরা ক্লাস ওয়ানের, এখানে তোমাদের গণিত বইটা, প্রথম শ্রেণীর গণিত বই। এই গণিত বই তোমরা জানো গত বছর টোয়েন্টি ফোর, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি ফোর, আর এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। গণিত বইয়ের একটা অক্ষরও চেঞ্জ হয়নি, ওই বইটাই আছে হুবহু। হ্যাঁ, আমার এখানে দুটো বইয়ে ডাউনলোড দেওয়া আছে। আমি টোয়েন্টি ফোরেরটা করাচ্ছি এই কারণে যে পিডিএফটা কিন্তু খুব বাজে, দুই হাজার পঁচিশের পিডিএফটা কিছুই দেখা যাচ্ছে না, যে কারণে এটাই। তো যাই হোক, দেখি বইটাতে আমরা সূচিপত্র দেখি এবং কয়েকটা পেজ আমরা করে ফেলি, ঠিক আছে? দেখো, হুম সূচিপত্র, সূচিপত্র হচ্ছে তোমাদের ক্লাস ওয়ান, তোমাদের অঙ্ক করার হ্যাঁ এই তো শুরু। প্রথমেই তোমাদেরকে বলা হচ্ছে তুলনা করি, কোনো কিছু দেখাইয়ে তোমাদেরকে তুলনা করতে শেখা হবে, তুলনা, কম্পেয়ার, ঠিক আছে? তুলনা করি হচ্ছে কম্প্যারিজন, let's compare. তুলনা করে কি আমরা যাই, আমরা আমরা আমাদের পাঠে চলে যাই। এখানে এসে আমরা কাজগুলো করি। প্রথম যে পার্টটা সেটা হচ্ছে তুলনা করি। ওকে, তুলনা করি, তুলনা করি, let's compare. তুলনা করি কি, let's compare, চলো তুলনা করি, কম বেশি, less more, less and more, ঠিক আছে? পাশাপাশি ছবি তুলনা করে কম বেশি বলি। এই যে এখানে একটা ছবি আছে, এখানে একটা ছবি আছে, আমরা দেখলেই বুঝতে পারবো যে আসলে কোনটা কম কোনটা বেশি, তাই না? এটা অবশ্যই বেশি, এখানে লেখা আছে, নিচে লেখা আছে কম বেশি, লেস, কমের ইংরেজিতে লেস, বেশি ইংরেজি হচ্ছে মোর। আমি তোমাদেরকে এটা বলতেছি এই কারণে, কম বেশিটা তোমাদের ওয়ার্ডগুলো পঞ্চাশটা ওয়ার্ড বা ইংরেজি ওয়ার্ড শুনে যদি একটা মনে থাকে তবুও তোমাদের জন্য অনেক লাভ হবে। হ্যাঁ, তবে আমি মনে করি যে তোমাদের অনেকগুলো ওয়ার্ড মনে থাকার কথা। আমি গণিতটা করানোর সময় ইংলিশ টার্মটা আমি বলেই দিব। ওকে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গণিত করানোর সময় ইংলিশ টার্মটা আমি বলে দিব। কম জিনিসের টিক চিহ্ন দিই, ঠিক আছে? যেটাতে কম আছে ওটাতে টিক চিহ্ন দিতে হবে। এই যে টিক চিহ্ন দিলাম এখানে, এটা কম। বেশি জিনিসের টিক চিহ্ন দিই, বেশি, এটাতে টিক চিহ্ন দিলাম। কম জিনিসের টিক চিহ্ন দিই, এটাই যে কম। আমরা দেখে যেন বুঝতে পারি। আমাদের আমি সম্মানিত গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলছি যে ক্লাস ওয়ানে যখন আপনি এই প্রথম পাতা থেকে শুরু করবেন তখন এগুলো তাদের প্রত্যেকটাই কিন্তু টাচ করবেন। হ্যাঁ, প্রত্যেকটাতে যেন তারা নিজেরাই টিক চিহ্ন দিতে শেখে। বেশি জিনিসের টিক চিহ্ন তাদেরকে আমরা প্রশ্ন করবো, দেখো তো এখানে এই দুইটা বোতলের মধ্যে কোনটাতে বেশি পানি আছে, ওইটাতে তুমি একটা দাগ দাও। সে যদি টিক চিহ্ন এভাবে দিতে না পারে সে তাকে একটা অন্তত দাগ দিতে বলবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি হ্যাঁ, খুব বেশি কাজ নাই, এগুলো করে যাবেন, একদিন দুদিন করলেই হবে। এখন দেখো এখানে কি বলছে, ছোট বড়। ছোট ইংরেজি হচ্ছে স্মল, স্মল। বড় ইংরেজি হচ্ছে large, L A R G E, লার্জও বলতে পারি, বিগও বলতে পারি, বিগ, লার্জ অথবা বিগ। এটা দেখো, এটা হচ্ছে ক্রিকেট বল আর এটা হচ্ছে ফুটবল। এটা ছোট, এটা বড়। এই পেন্সিলটা বড়, এটা ছোট, ঠিক আছে। এবার আমাদেরকে কি করতে হচ্ছে, এবার আমাদেরকে করতে হচ্ছে ছোটটিতে টিক চিহ্ন দিই। এই যে দুটো গাছ আছে, গাছের ইংরেজি কি? ট্রি। গাছের ইংরেজি হচ্ছে tree, T R double E, tree. এটা এটা কোনটা ছোট? ছোটটাতে টিক চিহ্ন দিতে, এইটাতে আমাদের টিক চিহ্ন দিতে হবে, তারা যেন এইটাতে টিক চিহ্ন না দেয়। বড়টিতে টিক চিহ্ন দেয়, এই যে বড়, ঠিক আছে। খাটো লম্বা, খাটো লম্বা, খাটো লম্বার ইংরেজি কি? খাটোর ইংরেজি হচ্ছে শর্ট। খাটোর ইংরেজি হচ্ছে S H O R T, short. লম্বার ইংরেজি হচ্ছে টল, টল। এটা খাটো, এটা লম্বা, এটা লম্বা, এটা খাটো। এবার কি বলছে, খাটো জিনিসের টিক চিহ্ন দিই। এই যে দুটো মই দেওয়া আছে, খাটোটাতে টিক চিহ্ন দিতে বলছে। লম্বা জিনিসের টিক চিহ্ন দিই, এই যে লম্বাটাতে টিক চিহ্ন দিতে বলছে। খুব ইজি, খুব ইজি, এবং তারা খুব মজা পাবে এই কাজগুলো করতে, ঠিক আছে। এবার তুলনা করি, চ্যাপ্টারে চলতেছে আমাদের কাছে দূরে। কাছে হচ্ছে near, N E A R, near. দূরে হচ্ছে ফার, নিয়ার অ্যান্ড ফার, কাছে দূরে। তারা কাছে দূরে কোনটা, এগুলো কিন্তু গাণিতিক বিষয়। হ্যাঁ, বড় ছোট, কম বেশি, উঁচু নিচু, উঁচু, লম্বা খাটো, কাছে দূরে, এগুলো গাণিতিক মানে কি জ্ঞানটাকে সমৃদ্ধ করার জন্য এই আইডিয়াগুলো তাদের থাকতে হবে মাথায়। দেখো এখানে একটা গাছ দেওয়া আছে, বা গাছটাকে কি টার্গেট করে দুইজন হাঁটতেছে, কে কাছে, গাছটার কাছে কে, এটা যদি তাদের গন্তব্য হয় তাহলে এ কাছে, তাই না, এ দূরে আছে গাছটা থেকে। এখন এই যে কাছে কোনটা, এটা এটা হচ্ছে গন্তব্য, তাহলে কাছে চলে আসছে এটা, এটা দূরেই আছে, এটা দূরে। ওকে, লাইট পোস্ট থেকে কোনটি কাছে টিক চিহ্ন দিই, কোনটি দূরে গোল দাগ দিই, ঠিক আছে। লাইট পোস্ট নিচে আছে অবশ্যই, এই যে দেখো এটা হচ্ছে লাইট পোস্ট। লাইট পোস্টের কাছে কোনটা, এটা, এটাতে টিক চিহ্ন দিতে বলছে। দূরে কোনটা, ওটাতে গোল চিহ্ন দিতে বলছে, এই যে গোল চিহ্ন দেওয়া, ঠিক আছে। এরপর আহ হালকা ভারী, লাইট অ্যান্ড হেভি। হালকা হচ্ছে light, L I G H T, light. Light মানে ফিরে আবার আলো বলি, লাইট মানে আলো হয়, বাট লাইট মানে হালকাও হয়। ভারী হচ্ছে heavy, H E A V Y, heavy, ঠিক আছে। হালকা ভারী, কোনটা হালকা? এই এটা দেখো একটা ফেদার বা পাখি, পাখির একটা পালক, তাই না? এটা কাঁঠাল, দুটার মধ্যে ভারী অবশ্যই, এটা এটা হালকা, এটা ভারী। এটা একটা বই আর এটা পেন্সিল, অবশ্যই বইটা ভারী, পেন্সিলটা হালকা। এবার বলা হচ্ছে হালকা জিনিসে টিক চিহ্ন দিই। একটা ফুল আর একটা ফল, এটা আম, এটা ফুল। হালকা জিনিসে টিক, এটা হালকা কোনটা? এটা, এটাতে টিক চিহ্ন দিলাম। ভারী জিনিসে টিক চিহ্ন, একটা বেগুন আর একটা কাঁঠাল, অবশ্যই কাঁঠালটা ভারী, এটাতে টিক চিহ্ন দিলাম, তাই না? এরপরে দেখো, এরপরে তুলনা করার শব্দগুলো মনে রাখি। এখন তুলনা করার শব্দগুলো কি কি? তুলনা করার শব্দগুলো একসঙ্গে দেওয়া হয়েছে এখানে, খুব ইন্টারেস্টিং। তুলনা করব আমরা কি কি দিয়ে তুলনা করতে পারি? কম বেশি, বড় ছোট, হালকা ভারী, কাছে দূরে, খাটো লম্বা, এগুলো, তাই না? কম বেশি, লেস মোর, এই ইংরেজি শব্দগুলো এখানে লিখে দিলাম আরেকবার, লেস মোর, ঠিক আছে? বড় ছোট, large, L A R G E large, small, S M A L L small, দুই তিনটে এল হয়ে গেছে না, দুইটা স্মল। আচ্ছা, খাটো short, S H O R T short, লম্বা tall, T A L L tall, কাছে near, N E A R near, দূরে far, F A R far, হালকা light, L I G H T light, ভারী heavy, H E A V Y heavy. আচ্ছা, এই শব্দগুলো তোমাদেরকে আয়ত্ত করতে হবে, ওকে? যে আমরা কম্পেয়ার করার জন্য যে শব্দগুলো শিখলাম, এই শব্দগুলো যেন আমরা কি করি, আমরা ব্যবহার করতে পারি। আমরা কি করব, এক হাতে একটা, সাপোজ আমার এক হাতে একটা ফোন আছে, একটা পেন আছে, আমরা ওদেরকে প্রশ্ন করব কোনটা হালকা, ওরা অবশ্যই পেনটার কথা বলবে, কোনটা ভারী মোবাইলটার কথা বলবে। এভাবে আমরা তাদেরকে তুলনা করার জ্ঞানটা যাচাই করবো, ওকে? তাহলে আমরা ক্লাস ওয়ানের গণিত বইয়ের পেজ ফোর, পেজ ফোর আজকে কমপ্লিট করলাম, ওকে? ডান, এ পর্যন্ত শেষ। আর আমার ভিডিওটা যারা দেখছো তোমরা, তারা অবশ্যই অনেকেই আমাকে নক দিয়েছো অনলাইনে পড়ার জন্য। তো আমার নাম্বার, আমার আমার সঙ্গে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven one zero six zero five eight seven four. এটাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং সরাসরি আমাকে কল দিলেও চলবে। আমি কিভাবে ভর্তি করানো হয় আমি সব নিয়ম ডিটেলস বলে দেবো, ওকে? আল্লাহ হাফেজ।